এক অস্কার, এই আরেকটা অস্কার রয়েছে। আচ্ছা, এই অস্কারটার দাম রেড কপার, এর প্রাইস কেমন?
রেড কপার, এরও দাম
বেশি।
বেশি নিলে সবসময় দাম কম, পাইকারি রেট।
আর বেশি যদি হিউজ পরিমাণ আছে, স্পটেড মলি রয়েছে, ক্যাপ রয়েছে এবং মিক্স গোল্ড রয়েছে 10 টাকা।
এটা কিন্তু 10 টাকা
কোয়ালিটি দেখো বন্ধুরা, 101 কালার কোয়ালিটি, কত সুন্দর কালার কোয়ালিটি দেখো, ওয়াও।
টাকা পিস।
100 পিস নিলে 350 টাকা। মানে যা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ভ্যারাইটিস কালার টাইগার রয়েছে।
এটা 5 টাকা পিস।
বন্ধুরা পুরো বুডার সাইজের ট্যাঞ্জারিন সোট্টেল রয়েছে, প্রাইস কেমন রেখেছো? ব্ল্যাক লায়নেট রয়েছে। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা সবার প্রথমে বিশ্বরূপ দাস স্টোরে চলে এসেছি। তো সবার প্রথমে শুরু করি এখানে মলি দিয়ে। না, এখানে মলি কত করে আছে?
মলি এটা আছে, বড় মলি, ল্যাকটেন মলি আছে 10 টাকা পিস।
ল্যাকটেল মলি দেখো বন্ধুরা 10 টাকা পিস, এবং কিন্তু হিউজ পরিমাণে মলি রয়েছে এবং বেশি।
বেশি নিলে সবসময় দাম কম, পাইকারি রেট।
আর বেশি যদি কোয়ান্টিটিতে নাও তাহলে কিন্তু পাইকারি রেটে হয়ে যাবে। তারপর
এটা 6 টাকা,
এইটা 6 টাকা করে পিস। দেখো এটাও বন্ধুরা কিন্তু হিউজ পরিমাণ আছে, স্পটেড মলি রয়েছে।
এটা কিন্তু 10 টাকা লাগবে। হ্যাঁ,
তারপরে দেখো বন্ধুরা এখানে গোল্ড রয়েছে।
এটা 10 টাকা পিস, ওটা 5 টাকা করে।
দেখো বন্ধুরা হিউজ পরিমাণে গোল্ড রয়েছে, এখানে রেড ক্যাপ রয়েছে এবং মিক্স গোল্ড রয়েছে 10 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এখানে উইডো রয়েছে, এই উইডোটা 6 টাকা 4 টাকা বলে না?
কোনটা বলো? হ্যাঁ, এটা 4 টাকা।
দেখো বন্ধুরা এখানে
100 পিস নিলে 350 টাকা পিস।
100 পিস নিলে 350 টাকা, মানে 3.5 টাকা করে পিস হয়ে যাবে যদি 100 পিস নাও।
এটা কত দাও?
তারপরে দেখো বন্ধুরা এখানে একটু স্ট্যান্ডার্ড সাইজের উইডো রয়েছে, এটার পিস কত রেখেছো?
কালো, ওটা 7 টাকা পিস,
7 টাকা পিস। আর গাপ্পিটা কত রেখেছো?
ওটা 30 টাকা জোড়া।
30 টাকা পেয়ার, মেল ফিমেল দিয়ে 30 টাকা পেয়ার রয়েছে।
আর লালটা টাইগার 8 টাকা পিস।
টাইগার দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ভ্যারাইটিস কালার টাইগার রয়েছে, 8 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এখানে গাপ্পি রয়েছে, কিছু ফিমেল গাপ্পি রয়েছে, মেলও রয়েছে। এই
ওই গাপ্পিটা 5 টাকা পিস।
গাপ্পিটা 5 টাকা পিস। এখানে কিন্তু মেল ফিমেল রয়েছে, মেল ফিমেল নিয়ে তোমরা 5 টাকা করে পিস পেয়ে যাবে।
অ্যাঞ্জেল 10 টাকা পিস।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে স্ট্যান্ডার্ড সাইজের অ্যাঞ্জেল রয়েছে, 10 টাকা করে পিস। সেই মলিটা
এই মলিটা 5 টাকা করে।
দেখো বন্ধুরা একটু স্মল সাইজের মলি রয়েছে, কিন্তু 5 টাকা করে পিস।
আর এখানে বেলুন মলি আছে 10 টাকা করে।
বেলুন মলি রয়েছে, রেড বেলুন মলি 10 টাকা করে পিস। দেখো বন্ধুরা কড়িকাট রয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের কড়িকাট রয়েছে। আর কিন্তু এই বিশ্বরূপদার কাছে কিন্তু এই কড়িকাট তোমরা পাবে। এর প্রাইস কেমন রেখেছো?
হ্যাঁ, 20 টাকা পিস। এখন টোটাল দেখো,
20 টাকা করে পিস। ট্যাঞ্জারিং সোট্টেল এবং সাইজ দেখো বন্ধুরা পুরো বুডার সাইজের ট্যাঞ্জারিং সোট্টেল রয়েছে। এর প্রাইস কেমন রেখেছো?
এ 15 টাকা পিস।
15 টাকা করে পিস রয়েছে।
নাম্বার হচ্ছে 8481888684।
আচ্ছা, যা মাছের প্রয়োজন হয় বিশ্বরূপদার কাছে কিন্তু ফোন করে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, এবং বেশি পরিমাণে নিলে কিন্তু দাদা আরও কম রেটে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখন শান্তনুদা স্টোরে চলে এসেছি।
আমার হলে হবে, না হলে না হবে।
তো শান্তনুদা স্টোরে সবার প্রথমে কি রয়েছে দেখবো। করছি এই চিকলেটটা কেমন রেখেছো দাম?
সিক্রেট তোমার হচ্ছে 200 টাকা।
200 টাকা চিকলেট। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি কত সুন্দর কালার কোয়ালিটি। তারপরে দেখো বন্ধুরা এখানে ব্ল্যাক লায়নেট রয়েছে।
ব্ল্যাক লায়নেড,
আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
এটা তোমার 400 টাকা জোড়া।
400 টাকা পেয়ার। দেখো বন্ধুরা খুবই ইউনিক মাছ এবং খুব হেলদি মাছ। তারপর দেখো বন্ধুরা এখানে অস্কার রয়েছে, এই রেড অস্কার, এর প্রাইস কেমন রেখেছো?
রেড অস্কার, এটা তোমার 200 টাকা জোড়া পড়বে।
200 টাকা পেয়ার, রেড অস্কার 200 টাকা পেয়ার। তারপরে দেখো বন্ধুরা এই একটা আইটেম রয়েছে,
রেড সিবরাম রয়েছে 750 টাকা জোড়া।
750 টাকা পেয়ার রয়েছে। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি খুবই সুন্দর কালার কোয়ালিটি।
10 টাকা দাও না, বলবো
তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা শিবরাম রয়েছে। আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
ওই সেম প্রাইস রয়েছে জোড়ার দাম।
সেম প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা এখানে অ্যাঞ্জেল রয়েছে,
70 টাকা জোড়া আছে।
70 টাকা পেয়ার। দেখো বন্ধুরা অ্যাঞ্জেলগুলো কত সুন্দর অ্যাঞ্জেল, 70 টাকা পেয়ার। তারপরে দেখো বন্ধুরা এখানে আরেকটা অস্কার রয়েছে, এই অস্কারটা রেড চিলি, এর দাম
রেড চিলি, এটার দাম রয়েছে তোমার 350, এই 380 টাকা জোড়া।
380 টাকা পেয়ার রয়েছে। তারপরে দেখো বন্ধুরা একশো এক অস্কার, এই আরেকটা অস্কার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই অস্কারটার দাম রেড কপার, এর প্রাইস কেমন?
রেড কপার, এরও দাম সেম রয়েছে। হ্যাঁ,
380 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা তারপরে দেখো বন্ধুরা এখানে উইডো রয়েছে। আচ্ছা এই উইডোগুলো
40 পিস দাম 160 টাকা।
40 পিস 160 টাকা। আচ্ছা তারপরে দেখো বন্ধুরা এখানে বেটা রয়েছে, খুব সব ফুল মুন, তাই তো?
সব ফুলমুন রয়েছে, ছোটো সাইজ ছোটো কিন্তু ফুলমুন সব।
সব সাইজ ছোট কিন্তু সব ফুল মুন বেটা রয়েছে দেখো বন্ধুরা। এবং কোয়ান্টিটি দেখো কত কোয়ান্টিটিতে রয়েছে, দেখো সব ফুল মুন কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, 101 কালার কোয়ালিটি, কত সুন্দর কালার কোয়ালিটি দেখো, ওয়াও। কিন্তু সাইজটা একটু ছোট, কিন্তু কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কালার কোয়ালিটি। এর প্রাইস কেমন রেখেছো?
এটা তোমার 80 টাকা পড়বে।
80 টাকা পিস পড়বে। আচ্ছা এখানে উইডো রয়েছে একই সেম প্রাইস নাকি?
হ্যাঁ, ওইটা same price।
Widow same price. আচ্ছা এই উইডোটা
ওটা তোমার ফিটিংয়ের জন্য আছে, 1 টাকা করে পিস আছে।
তোমরা যদি কেউ ফিডিং পারপাসে নিতে চাও তাহলে কিন্তু শান্তনুদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো বন্ধুরা 1 টাকা করে উইডো রয়েছে, মাত্র 1 টাকা করে উইডো। আচ্ছা নাম্বারটা একবার বলে দাও।
নাম শান্তনু মণ্ডল, নাম্বার হচ্ছে 8697696370।
আচ্ছা দেখো বন্ধুরা এখন আমরা এই গণেশ দাস স্টোরে চলে এসেছি। তো সবার প্রথমে শুরু করবো এখানে শুভাঙ্কিন দিয়ে। ভাই শুভাঙ্কিন কেমন প্রাইস রেখেছো?
15 টাকা পিস।
15 টাকা পিস। দেখো বন্ধুরা শুভাঙ্কির কালার কোয়ালিটি দেখো খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি এবং ফুললি হেলদি মাছ রয়েছে, 15 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এখানে জেব্রা রয়েছে, ও ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু আমরা দেখতেই পাচ্ছ, ফুললি অ্যাক্টিভ মাছের প্রাইস কেমন রেখেছো?
4 টাকা জেবরা, 4 টাকা।
জেব্রা 4 টাকা করে।
সাইজ দেখেছো? জেবরা সাইজ একদম পুরো বিগ সাইজ মাছ আছে,
সাইজ দেখো বন্ধুরা, জেব্রার সাইজগুলো দেখাচ্ছে দাদা, দেখো বন্ধুরা পুরো একদম মিক্স কালার, কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, ও খুব সুন্দর কালার কোয়ালিটি, মাত্র 4 টাকা করে পিস এবং সাইজও কিন্তু পুরো ফুললি অ্যাডাল্ট সাইজের রয়েছে।
কালার পুরো মিক্স কালার। 10 টাকা পিস,
আচ্ছা তারপরে দেখো বন্ধুরা এখানে অ্যাঞ্জেল রয়েছে, ও অ্যাঞ্জেলগুলো কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি, কত 20 টাকা করে পিস রয়েছে।
20 টাকা, 20 টাকা।
দেখো বন্ধুরা গোল্ডগুলো দেখো এবং ফুললি অ্যাক্টিভ এবং সাইজগুলো দেখো স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে।
ওটা হবে দেখতে হবে, 1 টাকা পিস বড়, ওটা 15 টাকা পিস।
আচ্ছা এই গোল্ডের দাম কেমন রেখেছো? 15 টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এখানে কিছু দেখতে পাচ্ছি কিছু রেড ক্যাপ রয়েছে 10 টাকা করে পিস।
এটা 10 টাকা,
দেখো বন্ধুরা কত সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের রেড ক্যাপ 10 টাকা করে পিস, মাত্র 10 টাকা। তারপরে দেখো বন্ধুরা এখানে উইডো রয়েছে, উইডো 50 টাকা ডজন।
ওটা 50 টাকা ডজন।
দেখো বন্ধুরা এত কম দাম, মাত্র 50 টাকা ডজন উইডো। তারপরে দেখো বন্ধুরা এখানেও কিছু গোল্ড রয়েছে দেখতে পাচ্ছি, ট্রাই কালার গোল্ড রয়েছে 10 টাকা করে পিস।
এটা টাই কালার আছে 10 টাকা।
দেখো বন্ধুরা ট্রাই কালার গোল্ড রয়েছে 10 টাকা পিস, কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, খুব যে ছোটো তা নয়, কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের 10 টাকা করে পিস মাত্র। আচ্ছা নাম্বারটা একবার বলে দাও।
নাম গণেশ ধারা, ফোন নম্বর 9239772856।
আচ্ছা ধন্যবাদ।